Hello friends, good morning, welcome back to my channel. তো এখন বাজে হলো সকাল নটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কালকেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, তো আজকে তোমাদের সাথে আমি সেগুলোই শেয়ার করব কিছুটা মুহূর্ত। তো এখন আমি দেখতেই পাচ্ছ যে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বিছনাগুলো তুলে নিচ্ছি। আর বাবা সকালবেলা বেরিয়ে গেছে সাড়ে পাঁচটার সময় অফিসে। বাবা আজকে আমাকে ডেকে যায়নি, প্রত্যেক দিন যাওয়ার সময় আমার কাজ কাজে যাওয়ার সময় আমাকে ডেকে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন আমাকে আমি এই বিছনা তুলছি। আমি এগুলো কোনো কাজই আমার করতে, বিছনা তুলছি কিংবা টুকটাক যে কাজগুলো আজকে আমি করব তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, সেগুলো আমার কিছুই করতে হয় না যদি মা থাকে। কিন্তু মা এখন নেই, মা কাজের সূত্রে পরশু দিন বাইরে গেছে, মানে হলো তিন তারিখ, মা দু তারিখ মা হলো বাইরে গেছে। তো মা যতদিন না আসে ততদিন আমি এই কাজগুলো মানে মাকে বলেছি যে তুমি তুমি যাও আর সাবধানে, আর আমি এগুলো সামলে নিতে পারবো। তো সেটাই আমি করছি, চেষ্টা করছি আর কি। তো আমি এখানে বিছনাগুলো তুলে নিয়েছি। আর এখন আমরা আছি হলো তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাই। তো তিনজনে মিলে তিনজনে মিলে আর কি সারাদিন মজা করে কাটাই। তারপর বাবা সারাদিন পর রাত্রিরে আসে, তখন বাবার সাথেও সময় আমরা চার চারজনে মিলে টাইম স্পেন্ড করি। তো দেখো গাইজ, আমার বিছানাটা তোলা হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর মানে কি বলবো, জুতোটা পরে জুতোটা ঘরে সবসময় পরেই থাকে, কিন্তু জুতোটা আর কি আমার না, জুতোটা আর কি মায়ের। যেহেতু মানে আমার এখানে শীতকালে জুতো নেই, তোর জন্য তার জন্য মানে এই জুতোটা আমার মায়ের, আমার পা আর আমার মায়ের পায়ের সাইজ অনেকটা ছোটো, তো মায়ের জুতোটা আমার পায়ে হচ্ছে না। আর জুতোটা পরে, জুতোটা ছাড়াও আমার পাটা ঠান্ডা লাগছিলো বলে আমি জুতোটা ছাড়াও কাজ করতে পারছি না, কিন্তু জুতোটা পরেও আবার অসুবিধা হচ্ছে যেহেতু মায়ের জুতোটা ছোটো, তাই আমি তাড়াতাড়ি করে জুতোটা খুলে রেখে ঘরগুলো মুছে নিচ্ছি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো ঘরগুলো মুছে নিচ্ছি। আর আমার আমাদের ঘরে ঘর মোছার ডান্ডাও আছে, যেটা দিয়ে যেই ঘর মোছার লাঠিটা দিয়ে আমি ঘরটা মুছতে পারবো। কিন্তু আমার ঘর মোছার লাঠি দিয়ে মুছলে মনে হয় না ঘরটা পরিষ্কার হয়, তো আমি তাড়াতাড়ি করে এটা দিয়েই মুছছি। কারণ সকালবেলা যদি একবার এরমভাবে হাত দিয়ে চেপে চেপে মোছা যায় তাহলে ঘরটা পরিষ্কার থাকে বেশি। আর ওর জন্যই আমি ঘরটা এভাবে পুছে নিচ্ছি। আর আমি ঘরটা ঝাড় দিইনি বলে আমি দুবার করে ঘরটা পুছে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দিই, তো আজকে ঝাড় দেওয়া হয়নি বলে আমি ঘরটা দুবার করে পুছলাম। তো দেখো এই যে আমার ফাইনাল লুক আমার ঘরের। তো দেখো ঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি স্ল্যাবটা পরিষ্কার করছি, স্ল্যাবটা মুছে নিচ্ছি। বারান্দায় চলে এসেছি। এবার দেখো স্ল্যাবটা মুছে নেওয়ার পরে বারান্দাটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর আমার বাপের বাড়িতে কে কে থাকে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আমার বাপের বাড়িতে থাকে হলো মা, বাবা, ভাই আর হলো আমার ঠাম্মা। তো আমার ঠাম্মাও এই মুহূর্তে নেই। ঠাম্মা যদি থাকতো তাহলে এই কাজগুলো হয়তো মায়ের, মা যখন মানে কাজের সূত্রে বাইরে যায় তখন ঠাম্মাই এইগুলো করে নেয়, ঠাম্মার ভাই কিছুটা হাতে হাতে করে নেয়। তো এখন ঠাম্মাও নেই, ঠাম্মা পিসির বাড়িতে গেছে। তো ওর জন্য আমার এই কাজগুলো করতে হচ্ছে। তো আমি এই কাজগুলো করছি। আমার সত্যি কথা বলতে আমার কাজ করতে ভালোই লাগে বন্ধু, আমার বন্ধুরা, আমার কাজ করতে একটু অসুবিধা হয় না, তো আমি সেই কাজগুলোই করে নিচ্ছি। তো দেখো আমি দুবার, যেহেতু তোমাদের বললাম যে দুবার করে আমি ঘরটা মুছি, এই কারণেই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘর বারান্দা কোনো কিছুই ঝাড় দেওয়া হয়নি। তো এখানে আমি দেখো জুতোগুলো পরিষ্কার মানে আর কি সাইড করে দিচ্ছি, কারণ দরজার সামনে জুতোগুলো রাখলে প্রচণ্ড অসুবিধা হয়। তো দেখো ঘর মোছা হয়ে গেছে, এবার আমি এই জলটা এখানে ঢেলে দিলাম, তারপর পরিষ্কার জলটা এর উপর দিয়ে ঢেলে দিয়েছি। তো এবার আমি চলে এসেছি এই ঘরে ঠাকুর মানে ঠাম্মার ঘরটায় আর কি। তো এই ঘরে এখন আমি ঘরটা পরিষ্কার করব। এখন ভাই ঘুমাচ্ছে, তার জন্য আমি মানে ভাইকে ডাকিনি, যেহেতু অনেক রাত্রিবেলা উঠেছে, আর বাবা অফিস যাওয়ার সময় ওকে ডেকে মানে ওর সাথে ডেকে প্রত্যেক দিন আর কি যায়, মানে আমাকে ডেকে যে আজকে যায়নি, ওকে ডেকে গেছে। তো ওর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আর কি, যেহেতু অনেক ভোরবেলায় যায় দরজাটা ভেজিয়ে রাখতে হয়, তো সেই কারণে ও সকালবেলা উঠেছে, ওর জন্য এখনও ঘুমাচ্ছে, আমি ওকে ডাকিনি। আর ঘরটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরটা আমার মোছা হয়ে গেছে। তো এবার আমি করব হলো রান্নাঘরটা ধুইয়ে নেব। তো রান্নাঘরটা আমি ধোয়াচ্ছি, দেখো বন্ধুরা। রান্নাঘরটা ধুয়ে নেওয়ার পরে এখন আমি করব হলো রান্নাঘরটা মুছে নেব। তো রান্নাঘরটা এই যা সব কাজের ধরন দেখছো এগুলো আমি সব ঠাম্মা মায়ের থেকেই শিখেছি। তো আমার ঠাম্মা আমার ঠাম্মা আর মা এই মানে প্রত্যেক দিন সকালবেলা আগে বাসি কাজ করে নেয়, তারপর ঠাকুর দেয়। তো আমাদের এটা নটা সাড়ে আটটা নটার মধ্যে হয়ে যায় প্রত্যেক দিনই, এটা আমাদের রোজকার রুটিন। তো এখন সেই কাজটা আমি করছি। আর দেখছো না রান্নাঘর ধোয়াচ্ছি, কারণ রান্নাঘরে রাত্রিবেলা এঁঠো বাসনগুলো নিচে থাকে, আর যেহেতু রান্নাঘরে এই জায়গাটা আমাদের বাসন মাজার কোনো জায়গা নেই, মানে বাসন মাজতে পারি কোনাটা দিয়ে, ড্রেন করা আছে, তবুও এই জায়গাটায় আমরা জল জল করি না ওরকমভাবে। তো তার জন্য আমরা কলপাড়ে গিয়ে বাসনটা মাজার চেষ্টা করি। আর এখানটা দেখছো, এইখানটা আমরা মুছে নিই, এইখানটা আমি রান্নাঘরটা ধোয়ালাম, তার কারণ হলো এঁঠো বাসনগুলো রান্নাঘরে থাকে, তো এটা আমি মুছে নিলেও হয়। তো যে যেহেতু আমি ছোটোবেলা থেকে দেখেছি ঠাম্মাকে রান্নাঘর ধুয়েই পুছতে, তার জন্য আমি রান্নাঘরটা ধুয়েই পুছলাম। আর এখন আমি পরে হাঁড়ি জগ এগুলো সব ভরে নেবো কল মানে আমাদের টিউবওয়েলের জল দিয়ে। তো আর এখন আমি এইদিকে গামছাগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো এই জায়গাটা খুবই বাজে অবস্থা, এই জায়গাটা আমার গুছিয়ে নিতে হবে পরে, কিন্তু এখন আমি কোনো রকম আর কি গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাসি কাজগুলো আগে তাড়াতাড়ি করে করতে হবে, বেলা হয়ে গেছে অনেকটা। আর এখানটা আমি দেখো কত সুন্দর রোদ পড়ছে, তো কলপাটটা দিয়ে আমাদের খুব সুন্দর রোদ পড়ে। আর দেখলে না যে সকালবেলা হয়েছে, তবু আমি জানলা দরজাগুলো খুলতে পারছিলাম না, কারণ আমাদের এখানে প্রচণ্ড মশা, মশার প্রচণ্ড মানে আর কি কী বলবো উৎপাত, তার জন্য আমরা জানলা দরজাগুলো খুলতে পারছিলাম না। তো দেখো আমি এখানে এখানটা মোছা হয়ে গেছে, তো মোছা মুছে আমি তারপরে এবার লাস্ট কলপারে যাব। আর এই যে পাইপটা দেখছো না, এখান দিয়ে আমাদের পাম্পের জলটা আর কি আমরা ভরি। তো দেখো এখানে আমার পোছা হয়ে গেছে। আর এই যে রাত্রিবেলা আমরা আমি বাবা ভাই আর আমার হাজব্যান্ড চারজনে মিলে খেয়েছি, তো সেই টুকটাক তিনটে থালা রয়েছে, একটা গামলা একটা কড়াই। তো এইটুকুনি মাজতে হবে আমার, এইটুকুনি আমি মেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি আমরা সেদিনকার মানে পিকনিকে থার্টি ফার্স্টে পিকনিক করেছিলাম, তো আমরা বাইরেটায় কাবাব বানিয়েছিলাম। সেই কাবাবের জন্য আমার আমরা কিছু মানে কাঠ ইউজ করি, সেই কাঠের যে মানে এগুলো ছিল ছাইগুলো, সেই ছাইগুলো আমি একটা প্যাকেটের মধ্যে, কালো প্যাকেটের মধ্যে ভরে রেখেছিলাম। সেটা আমি ইচ্ছা করেই ভরে রেখেছিলাম, কারণ কড়াই টড়াই যখন খুব পুড়ে যায় না তখন এটা দিয়ে মাজতে খুব সুবিধা হয়। তো তার জন্য আমি তার জন্য আমি আজকে কড়াইটা ওটা দিয়েই আমি দুদিন ধরে পরিষ্কার করছি। তো দেখো আমার থালাগুলো মাজা হয়ে গেছে। আর এই যে থালাটা দেখছো না, এই থালাটা আমার খুব পছন্দের। এই থালাটা দিয়ে খেলে আমার মানে এই থালাটার মধ্যে খেলে আমার খুব ভালো লাগে, কারণ এই থালাটার মধ্যে খোপে খোপে সব কিছু তরকারি সবজি নেওয়া যায়। তো আজকে আমি সেটাই করছি, সেটাই আর কি কালকে রাত্রিরে খেয়েছি। তো এই থালাগুলো আমি ভাই বাবা মানে আমার হাজব্যান্ড সবাইকেই বলেছিলাম, কিন্তু ওরা এটাতে কমফোর্টেবল নয়, তার জন্য ওই থালাটায় ওরা খেতে অত বেশি পছন্দ করে না বলে ওদের দিইনি। আর এখন আমার টোটালি সব কাজ হয়ে গেছে বলতে পারো। এই বাসনটা মাজলে আর কলপাটটা ঝাঁটালেই হয়ে যাবে। তো দেখো আমার প্রত্যেকটা বাসনই মাজা হয়ে গেছে। আর এখন আমি ভাবছি যে টিফিন কী করব, অনেকটা সকাল হয়ে গেছে। তো দেখছি আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের খাওয়া নিয়ে কোনো সমস্যাই নেই, কারণ ওরা আমাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করে না যে মা নেই ঠাম্মা নেই, ওরা আমাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করে না। আমি নিজে নিজে যা যেভাবে পারি ওরা সেভাবেই, তাতেই ওরা হ্যাপি, তাতেই ওরা খুশি আর কি। তো ওরা আমাকে কোনো রকম ডিস্টার্ব করে না। তো দেখো আমি কড়াইটা ভালো করে ছাই দিয়ে মেজে নিচ্ছি। আমি যদিও আমি সব কাজ খুব ভালো করে পারলেও মানে চেষ্টা করি আর কি ভালো করে করার, কিন্তু বাসনটা আমি অত ভালো করে মাজতে পারি না। তবু আমি যেহেতু আমি মানে আমাদের বাড়িতে আবার কি বলতো, আমার বাপের বাড়িতেও আর শ্বশুর বাড়িতেও সবাই কাজ নিয়ে প্রচণ্ড মানে খুবই আর কি পরিষ্কার। তো তার জন্য নোংরা কাজটা করতে সবার মাঝখানে একটা কেমন বাজেই লাগে। বাসনটা আমি যদিও খুব একটা ভালো করে মাজতে পারি না, তবু চেষ্টা করি। মানে যেগুলো পরিষ্কার বাসন সেগুলো মাজতে পারি, কিন্তু যেগুলো পুড়ে যায় না সেগুলো অত ভালো করে মাজতে পারি না। তো দেখো দেখো আমার এগুলো সব হয়ে গেছে। তো ওই জায়গাটা আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওগুলো আমি ওখানে এখন আমি সাবানটা রেখে দেবো। তো দেখো সাবানটা রেখে দিয়েছি। আর ওই জায়গাটা ঝুড়ি রাখবো বলে ওই পিছনটা পরিষ্কার করে নিলাম। আর বাসনটা ধোয়ার আগে আমি বাসনটা ভালো করে মানে একটা বুলিয়ে নিচ্ছি, যাতে আর কোনো রকম ছাই ফাই কিংবা নোংরা এঁঠো লেগে না থাকে। তো বাসনগুলো একবার আমি বুলিয়ে নিই, তারপরে আমি বাসনগুলো মাজবো। তো কালকে রাত্রি দুপুরবেলা আমি কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, তো সেগুলো অনেকগুলোই শোকায়নি যেহেতু বেলায় কেচেছিলাম। তো সেগুলো আজকে সকালবেলা উঠে এই কলপারে দড়ি দিয়ে সবগুলো মেলে দিয়েছি। আর এখন আমার বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে। তো আজকে বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাচ্ছিলো, সেইখান থেকেই বাহি বাজার করে রেখে দিয়েছে লোটে মাছ আর হলো লোটে মাছ আর হলো পাবদা মাছ আর হলো ট্যাংরা মাছ, এগুলো রেখে দিয়েছে। তো আজকে ভাবছি কী রান্না করব। আজকে রান্না করব হলো ডিমের ঝোল আর হলো লোটে মাছের ঝাল আর হলো ডিমের ঝোল করব। আর বিকালবেলা আমাদের সকালের রান্না আর রাত্রির রান্না পুরোপুরি আলাদা হয় বন্ধুরা, মানে সকালের রান্না আমরা রাত্রিরে খাই না, এর জন্য মানে যখন একটা তখনই আমরা খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমরা সকালে আলাদা রান্না হয়, আবার রাত্রিরেও আলাদা রান্না হয়। তো আজকে সকালবেলায় প্রত্যেক দিন মাছ মাংস খেতে খেতে মানে মুখটা একদম বাজে হয়ে গেছে বলে অনেক দিন ধরে ডিম খেতে ইচ্ছা করছিলো বলে তার জন্য ভাইকে দিয়ে ডিম আনিয়েছি। তো আজকে খাবো হলো লোটে মাছের ঝাল আর ডিমের ডিমের ঝোল সকালবেলায়, মানে ডিম কষা কিংবা ঝোল, ওই কষাই করব, তো ওটা করব, করে খাবো। আর রাত্রিবেলা করব হলো পাবদা মাছের ঝোল, আর হলো পাবদা মাছের ঝোল বা মানে আমার হাজব্যান্ড আর আমার বর ভাইয়ের জন্য, তো ওদের জন্য পাবদা মাছের ঝোল করব। আর আমার আর বাবার জন্য করব হলো বেগুন আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ওরা ট্যাংরা মাছ খায় না, আর আমি পাবদা মাছ খাই। বাবা পাবদা মাছ অত পছন্দ করে না, তা বাবা ছোটো মাছ, ছোটো জ্যান্ত মাছই পছন্দ করে বেশি। আর আমিও জ্যান্ত মাছটা খুব এখন পছন্দ করি, কারণ আমার ওয়েটটা দেখতেই পাচ্ছ যে অনেকটাই আমি মানে আর কি কী বলবো মোটা হয়ে গেছি, সেই কারণে আমার এগুলো একদমই তেলের মাছ খাওয়া বারণ। আর আমি যখন আমি তেলের মাছ খাবোই না, আমি বেশি আর কি পছন্দ করি কাতলা মাছ। তো এখন আমি কাতলা মাছটা খাই, মাঝে সাঝে খাই, আর জ্যান্ত মাছটাই বেশি পছন্দ করি। তো বাবা যেহেতু, বাবার জন্য যেহেতু আমার ট্যাংরা মাছ করতেই হবে, তো তার জন্য আমি ট্যাংরা মাছের ঝোল খাবো। ট্যাংরা মাছের ঝোল খেতে আমার মানে খুব ভালো লাগে আর কি, যে কোনো জ্যান্ত মাছ খেতে আমার খুব ভালো লাগে। তো আজকে বাবার আমার জন্য ট্যাংরা মাছের ঝোল করবো, আর ভাই আর আমার হাজব্যান্ডের জন্য পাবদা মাছের ঝোল করবো। তো দেখো আমার কলপাটটা ঝাঁটানো হয়ে গেছে, তো ঝাঁটিয়ে ভাই যে মাছগুলো রেখেছে আমার সেগুলো ধোয়াও হয়ে গেছে। তো এখন আমি ঠাকুর দিতে চলে এসেছি। তো দেখো মা কি সুন্দর করে ঠাকুর দিয়ে গেছে, সেই সিংহাসনে যে দেখছিলে না যে কি সুন্দর ফুলগুলো সাজানো ছিল, এগুলো মাই দিয়ে গেছে। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে আমি এখানে ঠাকুরকে এই জায়গাটা আমি পুছে নেব। তো দেখো গামছা দিয়ে এগুলো ঠাকুরের মুখটা আস্তে আস্তে করে পুছিয়ে নিচ্ছি। পুছিয়ে নেওয়ার পরে ঠাকুরের সিংহাসনের ওই যে যেখানটা আমি ঠাকুরকে খেতে দেবো আর কি, ঠাকুরের বাটাগুলো যেখানে আমি দেবো সেই জায়গাটা আমি পুছে নেব। পুছে নেওয়ার পরে তারপরে আমি ঠাকুরকে খেতে দিচ্ছি, খেতে দেবো আর কি। খেতে দেওয়ার পরে তারপরে আমি মানে মায়ের ঘরে ঠাকুরটাও দিয়ে আসবো। মায়ের ঘরে ঠাকুরকে খেতে দেওয়া হয় না, মানে যেহেতু মানে সবার বাড়িতেই ঠাকুরের সিংহাসনের জায়গাটা একটাই থাকে, সেজন্য এইখানেই খেতে দেওয়া হয়। আর মায়ের ঘরে ঠাকুরের ওই জায়গাটা এমনি ধূপকাঠি দেখানো হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমার শ্বশুরবাড়িতে কে কে আছে। আমার শ্বশুরবাড়িতে আছে হলো শ্বশুর, শাশুড়ি, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ, ওদের ওনাদের মতো ভালো মানুষ হয় না। তো ওনারা খুবই ভালো মানুষ যে আমি বাপের বাড়িতে আছি। ওনারা কখনোই বলে না যে তুমি এতদিন থেকো না, চলে আসো। ওনারা খুবই ভালো মানুষ, আমার খুব সাপোর্টিভও, আমাকে খুব সাপোর্ট করে। তো আর আমার মা বাবাকে, মা বাবাও আমার শ্বশুর শাশুড়িকে খুব ভালোবাসে, আর শ্বশুর শাশুড়িও আমার বাবা মাকে খুব ভালোবাসে। তো মানে কি বলবো, তো তার জন্য আমি মানে ওদের থেকে কিছু ভালো সবসময় চেষ্টা করি যাতে যে ওদের থেকে কিছু যেন ভালো শিখতে পারি, আর ওদের সম্পর্কটা যেন এইভাবেই থাকে। তো দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। আজকে ঠাকুর দেওয়ার পর পর থেকে আমি আর করলাম না, যেহেতু ঠাকুর দেওয়ার পরে এখনও আমার রান্নাবান্না অনেক কিছুই বাকি আছে, তো এগুলো আমার এখনও করা মানে করতে বাকি, আর করলে এখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তার জন্য আমি এইটুকুনি ভিডিওই আজকে করলাম। তো তোমরা আজকে এটুকুনিও এটুকুনিই দেখো, কালকে তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখো।